চকবাজারের ওয়াহেদ ম্যানশনের মালিককে গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। বেলা এগারোটার দিকে চুড়িহাট্টার দুর্ঘটনাস্থল পরিদর্শন করে এই কথা জানান পুলিশের লালবাগ জোনের ডিসি ইব্রাহিম খান। তিনি বলেন, পুরান ঢাকা থেকে সব কেমিক্যালের গোডাউন অপসারণে অভিযান চালানো হবে। প্রাথমিকভাবে মালিক পক্ষকে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে, তারপরও কেউ না সরালে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একই সময়ে সেখানে পরিদর্শনে যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্ত কমিটি। প্রাথমিক তদন্তের জন্য নমুনা সংগ্রহ করা হচ্ছে বলে জানান কমিটির আহ্বায়ক প্রদীপ রঞ্জন চক্রবর্তী। এদিকে বাড়িটি থেকে মজুতকৃত কেমিক্যাল অপসারণের কাজ চলছে।
তদন্তের জন্য যেটা যেটা প্রয়োজন আমরা সব কিছুই করছি। তাদেরকেও আমরা, যেহেতু তারা মামলার আসামি, তাদেরকেও আমরা গ্রেফতার করব এবং অগ্ন্যুৎপাতের সূত্রপাত, এর পিছনে কারা দায়ী, যারা যারা আছে সবাইকেই আমরা এর মধ্যে নিয়ে আসব।
আমাদের কনফার্মেশনের জন্য আমরা জাস্ট রিভিজিট করছি।
প্রাথমিকভাবে কি মনে হয়েছে আপনাদের কাছে?
আমরা এখন সমস্ত উপাত্তগুলো আমরা বিশ্লেষণ করব। প্রাইমারি সোর্সটাও আমরা বিশ্লেষণে নিয়েছি, সেকেন্ডারি ইভেন আপনাদের যে সমস্ত ফাইন্ডিংস এসছে, আপনাদের বিভিন্ন মিডিয়াতেও কিন্তু অনেক কিছু এসছে,
সিসি ফুটেজের যে বিষয়গুলো সেগুলো দিয়ে কি কিরকম
সব সবগুলো আমরা কালেকশন করে বললাম, primary data as well as secondary data দুটোই আমরা কিন্তু কালেকশন করেছি।